হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি শুটকি মাছের দু ধরনের রেসিপি। প্রথমটি হচ্ছে কুমড়ো পাতা দিয়ে শীতল শুটকি বড়া। তো তার জন্য আমি এখানে পেঁয়াজ রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এইদিকে শীতল শুটকিটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এবার একটা কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে পেঁয়াজ আর রসুন দিয়ে তারপর নুন হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। শুটকি মাছ খেতে আমার খুবই ভালো লাগে, তবে আজকাল খুবই কম রান্না হয়। হাজবেন্ড খেতে এতটা পছন্দ করে না, কিন্তু শীতল শুটকিটা হলে মাঝে মাঝে খায়, তো তার জন্য খুবই কম রান্না হয়। তো আজকে রান্না করলাম, ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এদিকে পেঁয়াজটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, খুব ভালো মতো ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর ওই যে শীতল শুটকিটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই শুটকিটা এর মধ্যে দিয়ে দেব। শুটকি মাছটাকে কিন্তু খুব ভালো করে ভালোভাবে গরম জল দিয়ে ধুয়ে নিতে হয়, না হলে মাছের গায়ে যে আঁশগুলো লেগে থাকে, এটা থাকলে এই শীতল শুটকির চাটনিটা খেতে একদম ভালো লাগবে না। তো দেখো এবার শীতল শুটকিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে চাটনিটা রান্না করে নেব। আর এই সেদলটা এতটাই ভালো যে কড়াইতে দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে যায়। কুমড়ো পাতা দিয়ে যখন আমি শুটকি মাছের বড়া করি তো বেশিরভাগ আমি সেদল শুটকিটাই ব্যবহার করি। তো দেখো সেদলটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে হালকা পরিমাণে একটু জল দেব, যাতে পেঁয়াজ আর শুটকিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে খুব ভালোভাবে একসাথে মিশে যায়। আর শুটকি মাছটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আমি সাধারণত লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, কিন্তু শুটকি মাছ বলেই আজকে একটু লঙ্কা বাটা এর মধ্যে ব্যবহার করছি। তো দু চামচ মতো লঙ্কা বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে জলটাকে একদম শুকিয়ে নেব। জলটা শুকিয়ে না নিলে বড়াটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। অনেকেই শুটকি মাছ খেতে পছন্দ করে না, আবার অনেকেই কিন্তু শুটকি মাছ খেতে খুবই ভালোবাসে। তো আমার মতো আর কে কে তোমরা শুটকি মাছ খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এদিকে শুটকি মাছটা কিন্তু সেদলের চাটনিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার এটাকে একটু ঠান্ডা করে একটা প্লেটে তুলে নেব। আর এদিকে আমি কুমড়ো পাতাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই কুমড়ো ডাঁটাটা আমার শ্বশুরবাড়ি থেকে এনেছিলাম, তো পাতাগুলো এত টাটকা ছিল নিজের বাড়ির গাছে, তার জন্যই ভাবলাম যে পাতাগুলো দিয়ে একটু শুটকি মাছের বড়া বানাই। তো দেখো পাতাগুলোকে ধুয়ে একটু নুন মাখিয়ে রাখবো যাতে পাতাটা একটু নরম নরম হয়ে যায়। আর নুনটা মাখিয়ে তারপর পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে নেব। আর এদিকে বড়াটাকে ভাজার জন্য একটা বাটিতে আটা, চালের গুঁড়ো, নুন আর হলুদ ভালো করে জল দিয়ে গুলে মিশিয়ে নিলাম। আর তোমরা চাইলে আটা বা চালের গুঁড়ার বদলে বেসনও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় যে আটা আর চালের গুঁড়ো ব্যবহার করলে বেশি ক্রিস্পি হয়। তো দেখো এবার কুমড়ো পাতার মধ্যে শুটকির চাটনিটা দিয়ে দিলাম। দিয়ে তিনটে মাথা খুব সুন্দর করে মুড়ে দেবো যাতে ভেতর থেকে এই শুটকির চাটনিটা বের হয়ে না যায়। তো দেখো ঠিক এইভাবে আমি কুমড়ো পাতাটাকে মুড়ে নিলাম যাতে ভেতর থেকে সেদল চাটনিটা বের হয়ে না যায়। তো এভাবে আমি আরও কয়েকটা পাতাও রেডি করে নিই। তো দেখো এভাবে একে একে আমি সব কয়টি কুমড়ো পাতা দিয়েই শুটকিগুলোকে রেডি করে নিলাম। আর এবার বেসন দিয়ে মুচমুচে করে ভেজে নেব। আর কুমড়ো পাতা দিয়ে এভাবে শীতল শুটকির চাটনি ভরে যে বড়াটা বানানো হয় এটা খেতে কিন্তু দারুণ লাগে, মনে হয় শীতল শুটকির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো এবার এটাকে খুব সুন্দর করে দুটো সাইড ভেজে নেব।
তো দেখো বড়াগুলো আমার হয়ে গেছে। এভাবে আমি বাকি বড়াগুলো রেডি করে নেব। তো তোমাদের আমার এই সেদল শুটকির কুমড়ো পাতার বড়ার রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। তো এটা হচ্ছে সেদল শুটকি দিয়ে কুমড়ো পাতার বড়ার একটা রেসিপি। আর এবার তোমাদের সাথে শেয়ার করছি দ্বিতীয় রেসিপিটি। আর সেই শুটকি মাছটা আমি যেটা রান্না করব সেটা হচ্ছে লোটে শুটকি দিয়ে বেগুন দিয়ে ঝুরা। তো এখানে আমি লোটে শুটকিগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে তারপর নুন হলুদ দিয়ে গরম জলে বয়েল করে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। তো এবার সবার প্রথম তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে তারপর সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ওই বয়েল করে রাখা লোটে শুটকিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। অনেক সময় আমি আগেই শুটকিগুলোকে ভেজে তুলে রাখি, কিন্তু আজকে আমি আর তুলে রাখলাম না, একসাথে পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নেব। যেহেতু এখানে তেলের পরিমাণটা যথেষ্টই বেশি আছে, তো ওই তেলের মধ্যে খুব সুন্দরভাবে পেঁয়াজ, শুটকি মাছ আর রসুন সবগুলোই ভাজা হয়ে যাবে। আর এটা যেহেতু আমি ঝুড়ো বানাবো, তো এটাকে একটু শুকনো করে ভাজা ভাজাই করব। তো দেখো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ, শুটকি মাছ আর রসুন সবগুলোই সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। যেহেতু শুটকি মাছটা ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তার জন্যই আজকে আমি সবগুলো রান্নাতেই লঙ্কা বাটাই ব্যবহার করছি। তো শুকনো লঙ্কাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো পেঁয়াজ, শুকনো লঙ্কা বাটা, শুটকি মাছ, রসুন সব খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এবার এটার মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা বেগুন। আর বেগুনটা যেহেতু ছোট ছোট করে কেটেছি তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি যেহেতু আগেই নুন হলুদ দিয়েছি, তো এখন আর নুন হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু নাড়াচাড়া করে দিলেই এটা সেদ্ধ হয়ে যাবে, ঢাকারও কোনো প্রয়োজন নেই। আর এই যে দেখো পাঁচ দশ মিনিট মতো নাড়াচাড়া করার পর আমার এই বেগুন দিয়ে লোটে শুটকি একদম তৈরি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আজ তাহলে চলি, আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।